দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্ক বিবেচনায় বাংলাদেশের জন্য সমান গুরুত্বপূর্ণ ভারত ও pakistan, যে কারণে যুদ্ধ স্থায়ীভাবে বন্ধের পক্ষে সংশ্লিষ্টরা। বিশেষজ্ঞরা বলছেন, নিজেদের স্বার্থ ঠিক রেখে দু দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক এগিয়ে নিতে হবে সমানতালে, প্রস্তুত করতে হবে বিকল্প উৎস। রাকিব হোসেনের রিপোর্ট।
নিত্যপণ্য ও শিল্পের প্রয়োজনীয় কাঁচামাল আমদানির ক্ষেত্রে বাংলাদেশের অন্যতম বড় উৎস ভারত। কেবল তাই নয়, রপ্তানির ক্ষেত্রেও সম্ভাবনাময় বাজারে পরিণত হচ্ছে প্রতিবেশী দেশটি। অন্যদিকে জুলাই বিপ্লবের পর pakistan এর সাথে বৃদ্ধির পথে সার্বিক বাণিজ্য, ফলে দুদেশই সমান্তরালে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বাংলাদেশের জন্য।
ঠান্ডায় হবে চিল, কমায় রাখে বিল।
প্রতিবছর রপ্তানির একটা অংশ ভারতে পাঠায় তৈরি পোশাক খাতের প্রতিষ্ঠান অনন্ত গ্রুপ। প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তা জানান, সাম্প্রতিক যুদ্ধে বড় ধরনের ক্ষতি না হলেও আতঙ্কিত ছিলেন দেশটির ক্রেতারা। তাই এই সংকট স্থায়ীভাবে সমাধান না হলে আগামীতে সম্ভাবনাময় বাজার থেকে ছিটকে পড়তে পারে প্রায় দেড়শো কোটি মানুষের দেশটি।
না, আমরা যদি মানে বিজনেস পয়েন্ট অফ ভিউ থেকে চিন্তা করি, তাহলে আমাদের রিলেশনশিপ ভালো থাকা খুবই ইম্পর্টেন্ট। এক হচ্ছে যে india আমাদের জন্য, not only আমরা র মেটেরিয়ালস কিনি india থেকে, আমাদের একটা বড় একটা মার্কেটও india বাংলাদেশের জন্য, এবং এই মার্কেটটা কিন্তু গ্রোয়িং একটা মার্কেট। pakistan এর সাথেও আমাদের ভালো রিলেশনশিপ, আমরা তাদের থেকে যথেষ্ট অনেক পরিমাণ ফ্যাব্রিক কিনি।
bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী সবশেষ অর্থবছরে ভারত বাংলাদেশের দ্বিপাক্ষিক বাণিজ্য ছিল এগারো বিলিয়ন ডলারের উপরে, যেখানে bangladesh রপ্তানি করে প্রায় দুই বিলিয়ন ডলার। অন্যদিকে ইপিবির তথ্য অনুযায়ী চলতি অর্থবছরের প্রথম দশ মাসে pakistan এ রপ্তানি হয়েছে সোয়া ছয় কোটি ডলারের পণ্য, যেখানে সম্ভাবনা আছে কয়েক গুণ বেশি। এমন অবস্থায় আঞ্চলিক বাণিজ্যের সুবিধা নিতে বাংলাদেশকেও কৌশলী হওয়ার পরামর্শ দিয়েছেন এই বিশ্লেষক।
আমরা বুঝতে পারি ঠিক আছে, তবে লং টার্ম আমাদের পররাষ্ট্র নীতি এবং যেভাবে আমরা ব্যবসা বাণিজ্য করি সেখানে কিন্তু আমাদের মোটামুটি একটা নিউট্রাল একটা কিন্তু অবস্থান রাখতে হবে। প্রপার ইকোনমিক ডিপ্লোমেসি দিয়ে আমাদের স্বার্থ যেন বিঘ্নিত না হয় সেদিকে কিন্তু আমাদেরকে নজর দিতে হবে। ইম্পোর্টস করার জন্য ওই দুটো দেশের উপরে খুব বেশি মাত্রায় যদি নির্ভর থাকে, আমাদেরকে চিন্তা করতে হবে যে ইমিডিয়েটলি আমরা আমাদের সাপ্লাই চেনকে আরেকটু ডাইভার্সিফাই করতে পারি কিনা, অন্যান্য সোর্স থেকে আমরা আমদানি করতে পারি কিনা।
বর্তমানে ভারত এবং pakistan এর ওপর নির্ভরশীল জিডিপির প্রায় তিন শতাংশ বাণিজ্য। Rakib Hossain, Channel twenty four, Dhaka.